ভারতীয় দলের পরবর্তী সিরিজ নিয়ে সকলেই অপেক্ষায় ছিলেন, আর এখন সেই অপেক্ষার অবসান। টিম ইন্ডিয়া ইংল্যান্ড সফরে পৌঁছে গেছে, আর এই দুই দলের মাঝে অনুষ্ঠিত হবে পাঁচ ম্যাচের একটি জমজমাট টেস্ট সিরিজ, যার নতুন নাম রাখা হয়েছে টেন্ডুলকার অ্যান্ড অ্যান্ডারসন ট্রফি। আজ এই ঐতিহাসিক সিরিজের প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে, যার জন্য সব cricket প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই ভিডিওতে আপনি পাবেন এই ম্যাচ সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, ম্যাচের সময়, তারিখ, ভেন্যু এবং ভারতের playing eleven, head to head পরিসংখ্যান ও লাইভ স্ট্রিমিং ডিটেলসও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই ম্যাচ ডিটেলসের কথা বলি। তো প্রথম টেস্ট ম্যাচটি শুরু হচ্ছে কুড়ি জুন থেকে, চলবে চব্বিশ জুন অবধি। এই ম্যাচটি খেলা হবে লিডসের হেডিংলি স্টেডিয়ামে। ভারতীয় সময় বিকেল সাড়ে তিনটে থেকে শুরু হবে। তবে বন্ধুরা, আগামী তেরোই জুন শুক্রবার ভারত একটি ওয়ার্ম আপ ম্যাচ খেলবে ইংল্যান্ডের জুনিয়র টিমের বিরুদ্ধে এবং সেই ম্যাচটিও সাড়ে তিনটে থেকে শুরু হয়ে যাবে। তো প্রথম টেস্ট ম্যাচের সময়সূচির পর হেড টু হেড পরিসংখ্যানের কথা বলি। তো এখনও অবধি ইংল্যান্ড ও ভারত মোট একশো ছত্রিশটি ম্যাচ খেলেছে, যার মধ্যে ইংল্যান্ড জয়লাভ করেছে একান্নটি ম্যাচে, ভারত জিতেছে পঁয়ত্রিশটি ম্যাচে, পঞ্চাশটি ম্যাচ ড্র হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত কিন্তু ইংল্যান্ডের পাল্লা ভারী। তো যাই হোক, প্রথম টেস্ট ম্যাচের জন্য ভারতের সম্ভাব্য প্লেয়িং ইলেভেনের কথায় আসা যাক। তো ওপেনিংয়ে এবছর নতুন মুখ হিসাবে যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুলের ওপেনিং জুটিকে দেখা যাবে। এরপর মিডল অর্ডারে তিন নম্বরে থাকবেন সাই সুদর্শন, তিনি ডেবিউ করতে পারেন। শুভমান গিল নতুন টেস্ট ক্যাপ্টেন থাকবেন চার নম্বরে, উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে ঋষভ পান্ত থাকবেন পাঁচ নম্বরে, করুণ নায়ার থাকবেন ছ নম্বরে, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা যথাক্রমে থাকছেন সাত এবং আট নম্বরে এবং বোলার হিসাবে প্রসিদ্ধ কৃষ্ণা ন নম্বরে, জাসপ্রীত বুমরা দশ নম্বরে এবং এগারো নম্বরে মোহাম্মদ সিরাজকে দেখা যাবে। তো প্লেয়িং ইলেভেনের পর লাইভ স্ট্রিমিং ডিটেলসের কথা বললে টিভিতে এই ম্যাচ সোনি স্পোর্টস নেটওয়ার্ক এই সিরিজ সম্প্রচারণ করবে, আর মোবাইলে আপনারা এই ম্যাচ জিও হটস্টার অ্যাপে দেখতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, পাশাপাশি ম্যাচের সমস্ত আপডেট, ছোটখাটো ভিডিও, স্কোরবোর্ড এই সমস্ত কিছু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। তো তাহলে উভয় দল তাদের শক্তিশালী একাদশ নামাতে চলেছে। আপনার মতে কে জিতবে এই প্রথম টেস্ট ম্যাচ? ভারতীয় দল করবে দুর্দান্ত কামব্যাক, নাকি ইংল্যান্ড নিজেদের আধিপত্য ধরে রাখবে? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। cricket সম্পর্কিত আরও তথ্য ও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন।